আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এইটা নিয়ত, এই নিয়তে বাড়ি থেকে বের হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিসে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথ সোজা করে দেন। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক, আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, তাহলে তারা যেন ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, কোরআন সুন্নাহ জানে, শিখে, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের পথ সোজা করে দেবেন। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, আমার পরেও আরো সম্মানিত শায়েখরা আছেন, তারা কথা বলবেন। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি ইলম অর্জন করার জন্যে, জ্ঞান অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এইটা নিয়ত, এই নিয়তে বাড়ি থেকে বের হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। কিসের নেকি? জিহাদ। আজকে যুবকরা জিহাদ করতে চায়, তারা জিহাদের দিকে উদ্গ্রীব, কাফেরদেরকে মারতে চায়, মুশরিকদেরকে মারতে চায়, মুশরিকদের সাথে জিহাদ করতে চায়, যুদ্ধ করতে চায়, কিন্তু দেখা যায় আমাদের দেশে এই সুযোগ নাই। একটা সুযোগ আছে, কেউ যদি জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে আর এই নিয়তে বাড়ি থেকে বের হয়, তাহলে জিহাদ করলে যে নেকি হয়, আল্লাহ ওই নেকি তাকে দান করেন।
শায়েখ আপনাদেরকে হাদিস বলছিলেন, আপনারা শুনছিলেন। হাদিসটা আমি একটু ভিন্ন আঙ্গিকে বলি। মুজামুল কাবির ছয়শো উনষাট নম্বর হাদিস, একটা ছাপায়, বৈরুতের আরেকটি ছাপায় ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো মজলিসে যায় যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে সুন্নাহর কথা বলা হয়, যেখানে হাদিসের কথা বলা হয়, যেখানে ইসলামিক কথাবার্তা বলা হয়, এই জায়গায় যদি তারা যায় আর তিনটা কাজ যদি করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে, দাঁড়িয়ে তারা আলোচনা শোনে না। কেন দাঁড়িয়ে আলোচনা শোনা বেয়াদবি? আপনার কাছে আমি কোরআনের আয়াত বলবো, আপনি দাঁড়িয়ে থাকবেন এটা নয়, আপনি বসে পড়বেন। আপনার কাছে আমি হাদিস বলবো, আপনি দাঁড়িয়ে ইলম নিবেন, এটা আদব নয়, আপনি বসে পড়বেন। দুই, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তার মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পান খায় না, পানীয় খায় না, কোন রকমের খাদ্য খায় না। তিন, তারা শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষের দোয়া পাঠ করা না হয়, যতক্ষণ পর্যন্ত সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক এই দোয়াটা পাঠ করা না হয়, ততক্ষণ পর্যন্ত তারা থাকে। তার মানে এক, তারা বসে, দুই, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন, তারা শেষ পর্যন্ত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, নবী জি, আপনি বলে দেন। কি বলবো? আপনি এদেরকে জানান। কি জানাবো? আপনি বলেন, কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। অতীত জীবনের কোনো পাপ নেই, অতীত জীবনের কোনো গুনাহ নেই। সলাত, জোহরের সলাত যদি আদায় করে, পরবর্তীতে যদি আসরের সলাত আদায় করে, মাঝখানের সগীরা গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু গুনাহ নেকি হয় না। আল্লাহ তাআলা বলছেন, তাদের যত পাপ আছে আমি আল্লাহ মাফ তো করেই দেই। আপনি আরো বলেন, অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের অপরাধকে, আমি তাদের গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেই। পাপকে কি বানাই? নেকি। আপনি জোহরের সালাত আদায় করেন, মাঝখানে আসরের সালাত আদায় করবেন, এর মাঝখানে যত পাপ আছে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি রমাদানের সিয়াম পালন করবেন, পরবর্তী রমাদান আসবে তার সিয়াম পালন করবেন, মাঝখানে যত সগীরা গুনাহ হয়ে যাবে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু গুনাহ নেকি হবে না। আপনি জুমার সালাত আদায় করবেন, পরবর্তী জুমা এসে যাবে, ওই জুমার সালাত আদায় করবেন, মাঝখানে যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আর যদি আপনি দিনী বৈঠকে বসে মনোযোগ দিয়ে আলোচনা শুনে শেষ পর্যন্ত থাকেন, আপনার যত পাপ আল্লাহ মাফ করবেন এবং আপনার পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দিবেন। পাপ নেকি। আমি ছোট মানুষ তো, ভারী ভারী কথা বলা যায় না। আমি যদি ভারী কথা বলি তাহলে দেশ উল্টে যায়। আমি যদি কোনো ভারী কথা বলি তাহলে দেশ উল্টে যায়, একদিকে চলে যায়। আমি এক কথা বলি বুঝুক আর না বুঝুক, বোঝে কিনা আল্লাহ ভালো জানে। আমি যদি এক কথা বলে ফেলি তাহলে দেশ উল্টে যায়। এখন যদি আবার ফতোয়া দেই যে এই দেশের মাটিতে মানুষ দান করে ভালো কথা, দান করার পরে তাদের হাতে যখন দান করা হয় তখন তারা বলে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দান করার পরে এই দোয়া পাঠ করা হয়। আমি যদি বলি এই দোয়া পাঠ করা জায়েজ, তবে এটা সুন্নাত নয়। এই দোয়া পাঠ করা জায়েজ, তবে এটা সুন্নাত নয়। কেন? আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এই মর্মে কোন সহিহ হাদিস নাই, কোন যায়ীফ হাদিস নাই, কোন জাল হাদিস নাই, এটা এমনিতেই চলে। আপনি তাহলে খেপে যাবেন, বলে কি ছোট একটা বাচ্চা উল্টাপাল্টা কথা বলে, এটা বলে হাদিসে নেই। আমার মরা পর্যন্ত আপনাকে সময় দিলাম, আপনি হাদিস বের করেন। আল্লাহুম্মা সাল্লি আলাই বুখারীতে এতটুকু আছে, আল্লাহুম্মা বারিক আলাই নাই, আছে বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, এটা আছে। তা আপনি ওটা বলেন, আমি যদি এবার উল্টা বলি তাহলে বলবে দেশের আলেম ওলামা একদিকে আর এই ছোট বাচ্চা আরেকদিকে। আমি যদি আপনাকে বলি কোন মানুষ যদি মারা যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনি এটা পাঠ করতে পারবেন, এটা অনুমতি আছে, এটা জায়েজ আছে, আপনি পড়তে পারেন, তবে এটা উত্তম নয়। তখন এই দেশের মানুষরা বলবে ছোট্ট ছেলে বলে কি এটা নাকি পড়া যাবে না। আমি কি বলছি? এটা পাঠ করা জায়েজ, তবে উত্তম নয়। উত্তম কোনটা? কেউ যদি মারা যায় তাহলে সে যখন শুনবে অমুক লোকটা মারা গেছে, তখন বলবে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে আলহামদুলিল্লাহ, তারপরে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এক শ্রেণীর শ্রোতারা খেপে যাবে। কেন বলে কি, সারা জীবন বাপ মা বলছে ইন্না লিল্লাহ, সারা জীবন আলেম ওলামা বলছে ইন্না লিল্লাহ, সারা জীবন বক্তা বলছে ইন্না লিল্লাহ, আর এ বলছে আগে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমি বলিনি, এখন খোলেন তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিস, এখন খোলেন তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিস, এখন খোলেন তিরমিজির এক হাজার একুশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা লোকের বাচ্চা মারা গেল, একটা লোকের ছেলে মারা গেল, আল্লাহ তাকে জিজ্ঞেস করলো মালাকদের, আচ্ছা তার কলিজাকে তুমি নিয়ে আসলে? আমি নিয়ে আসলাম। তার কলিজাকে তুমি নিয়ে আসলে? আমি নিয়ে আসলাম। আচ্ছা ওই লোকটা কি বলল? যখন তার ছেলেটা মারা গেছে তখন সে বলল আলহামদুলিল্লাহ, আপনার প্রশংসা করলো, এরপরে বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন যেহেতু সে আলহামদুলিল্লাহ বলেছে, তাহলে জান্নাতে ওর জন্য একটা প্রশংসার ঘর তোমরা তৈরি করো। আলহামদুলিল্লাহ না বললে প্রশংসার ঘর তৈরি হয় না। ইন্না লিল্লাহ বলা জায়েজ, ইন্না লিল্লাহ বললে আপনার প্রশংসার ঘর তৈরি হবে না, আপনি প্রশংসার ঘর পাবেন না। যখন আলহামদুলিল্লাহ এরপর ইন্না লিল্লাহ বলবেন তখন আপনি প্রশংসার ঘর তৈরি হবে, এর আগে আপনার তৈরি হবে না। তা আজকে এই ফতোয়া দিলে জাতি উল্টে যাবে। কেন আমার কথা নাকি উল্টানো হয়? সবাই বলবে উল্টা কথা, সারা জীবন মানুষ বলে একটা আর এ বলে আর একটা। যেমন আর একটা কথা যদি বলি, কি বলি? হাদিসে সারা জীবন এসেছে মজলিস শেষের দোয়া, পড়েন নাই? হানাফি বলেন, আহলে হাদিস বলেন, শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, যত মাযহাব আছে সমস্ত মাযহাব একমত যে বৈঠক যখন শেষ হবে তখন দোয়া পড়বে। আচ্ছা, বৈঠক শেষের দোয়া আট নম্বর বক্তা পড়তে পারবে? আপনার মনে আমার কথা বুঝতে পারেননি। বৈঠক শেষের দোয়া, তার মানে যখন বৈঠক শেষ হবে তখন দোয়া পড়বে, এটা আমরা হাদিসে পড়েছি। মজলিস শেষের দোয়া বিদাত হয় কি করলে? বাড়ালে হয় বিদাত। বিদাত হয় কি করলে? কমালে হয় বিদাত। বিদাত হয় কি করলে? চেঞ্জ করলে হয় বিদাত। আল্লাহ যে বিধান দিয়েছে এখান থেকে যদি আপনি বাড়ান তাহলে হবে বিদাত। আল্লাহ যে বিধান দিয়েছে এখান থেকে যদি আপনি কমান তাহলে হবে বিদাত। আল্লাহ যে বিধান দিয়েছে এখান থেকে যদি চেঞ্জ করেন তাহলে হবে বিদাত। তো হাদিসে এসেছে মজলিস শেষের দোয়া, তাহলে ওটা শেষ বক্তা পড়বে, না হলে সভাপতি পড়বে, না হলে যে বক্তব্য শেষ করবে সে পড়বে। পঞ্চম বক্তা পড়তে পারবে না, ষষ্ঠ বক্তা পড়তে পারবে না, সপ্তম বক্তা পড়তে পারবে না, অষ্টম বক্তা পড়তে পারবে না, চতুর্থ বক্তা পড়তে পারবে না, তৃতীয় বক্তা পড়তে পারবে না, দ্বিতীয় বক্তা।
পড়তে পারবে না, এরা পড়তে পারবে না, এদের অনুমতি নাই। এরা যদি পড়ে তাহলে ওটা সুন্নাত থাকবে না, ওটা বিদাত হয়ে যাবে, পরিবর্তন ঘটবে দিনে। তা আপনারাই তো পড়েন, কে পড়ে? হানাফিরা পড়ে? ওরা তো পড়েই না। তা আপনিই তো পড়েন, আপনারাই তো পড়েন, তা আপনারা পড়লেন কেন বলেন? আপনারা পড়েন কেন বলেন? বিভিন্ন মাহফিলে বিভিন্ন আলোচনায় আপনারা পড়েন কেন? আপনারা পড়ে থাকেন কেন? কেন যে পড়েন তা আমার জানা নাই। এবার যদি আমি বলি তাহলে আমি উল্টে যাব, আমার কথা উল্টানো হবে। আমার ফতোয়া বুঝতে পারে না মানুষ। বলি একটা মানুষ ধরে নেয় আর একটা, আমি তিন মারি ডান দিকে আর মানুষ বাম দিকে নিয়ে যায়, আমি মারি উপর থেকে আর মানুষ নিচ থেকে মারে। আমি যেটা বোঝাতে চাই মানুষ সেটা বুঝতে চাই না। ইমান ভঙ্গের কারণ এই জাতিকে বোঝানো যায় না। ইমান ভঙ্গের কারণ খুব জটিল, মানুষ বোঝে, মানুষ জানে। তারা বলে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দেন। ওমা লিয-যালিমিনা মিন আনসার, এরা হলো জালেম, এদের কোনো সাহায্যকারী নাই। তার মানে যারা শিরিক করে এরা জালেম। মানুষ বুঝতে পেরেছে যে জালেমদের জন্য জান্নাত হারাম, যারা শিরিককারী জালেম এটা বুঝতে পেরেছে। সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত, কিন্তু সূরা সাজদার বাইশ নম্বর আয়াত বুঝতে পারে নাই। কেন? আল্লাহ তাআলা বলেছেন ওমান আযলামা মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। নিশ্চয়ই তার চাইতে বড় জালেম কে? তার চেয়ে বড় অত্যাচারী কে? তার চেয়ে বড় জুলুমকারী কে? যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হলে সে সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়। এর চেয়ে বড় জালেম কে? এর চেয়ে বড় অত্যাচারী কে? পৃথিবীর সমস্ত আকীদার ইমাম, যারা আকীদা বিশেষজ্ঞ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, তিনি উসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনি আলবানী রাহিমাহুল্লাহ, তিনি শাইখ ফাউজান আল ফাউজান, তিনি এমনকি পৃথিবীর যারা আকীদা বিশেষজ্ঞ ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি তিনারা সহ তারা এই সূরা সাজদার বাইশ নম্বর আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, যারা জ্ঞান অর্জন করে না, যারা ইলম অর্জন করে না, তাদের ইসলাম থাকে না, তাদের ঈমান থাকে না, তাদের ইসলাম ভেঙে যায়, তাদের ঈমান ভেঙে যায়। এটা কিতাবে আছে, এটা বইয়ে আছে, এটা পড়ে মানুষ জানে ও সব বোঝে, কিন্তু বক্তব্য দিলে অসুবিধা। আপনারা আমার কথায় রাগ করতেছেন? জান, আপনাদের আর খেপাচ্ছি না। আপনাদেরকে আমি কয়েকটা মণিমুক্তা বলার জন্য এখানে বসেছি, আপনাদের কিছু মণিমুক্তা দিব। যেহেতু এই জায়গায় অনেক বড় বিজ্ঞ আলেম কথা বলেছেন, আরো অনেক বিজ্ঞ আলেম তারা কথা বলবেন। আমি ছোট নগণ্য মানুষ, আপনাদেরকে পেছে ফেলতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জান্নাতের জন্য আপনাদেরকে কবুল করে নিন।
আপনাদের জন্য আমার পক্ষ থেকে প্রথম নসিহত, প্রথম মণিমুক্তা, আপনারা এই এক একটা কথাকে, এক একটা বাক্যকে আপনি মনে করবেন কোটি টাকা তার চেয়েও বেশি দাম। কেন? এই বাক্য আপনার জীবন পরিবর্তন করবে, আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, আমাকে পরিবর্তন কিছু না কিছু করেছে, আপনাকে পরিবর্তন করবে, এটা আমি বিশ্বাসী। এক, একটা কথাই তিনটা কথা। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি নিরাপদ। নিরাপদ মানে আমি তো জান্নাতে চলে গেছি, আমি তো সালাত আদায় করি, আমি তো সিয়াম পালন করি, আমি তো যাকাত দেই, আমি তো হজ আদায় করেছি, আমি তো জিকির আজকার করি, আমি তো কোরআন তেলাওয়াত করি, তাহলে তো আমি নিরাপদ, তাহলে তো আমি বেঁচে গেছি, আমাকে কে ঠেকায়? এজন্য আমি আপনাকে বলছি, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি বেঁচে গেছি, আমি নিরাপদ, আমার কোনো ভয় নাই, এটা আপনি মনে করবেন না। কেন? সহিহ বুখারী ভালো করে বুঝবেন। এ বক্তব্য যদি আপনারা উল্টা বোঝেন তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আপনারা ভালো করে বুঝবেন। সহিহ বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, সহিহ বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, এটা আন্তর্জাতিক ছাপা আর ইসলামিক ফাউন্ডেশন বাংলা অনুবাদ ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শোনো, সাহাবীরা শুধু নয়, সমস্ত উম্মতে মুহাম্মদী এই বাক্যের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে মুক্তি দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না। কথাটা ভারী হয়ে গেল না? আমল করে বাঁচার জন্যে সারা জীবন হুজুররা বলে সালাত আদায় করো বেঁচে যাবে, যাকাত দাও বেঁচে যাবে, সিয়াম পালন করো বেঁচে যাবে, হজ আদায় করো বেঁচে যাবে, জিকির আজকার করো বেঁচে যাবে, কোরআন তেলাওয়াত করো বেঁচে যাবে। আর এই বক্তা বলছে যে না না না, আমল দিয়ে বাঁচা যাবে না, তাহলে বক্তব্য কেমন হলো না? আমি বলিনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমাদের আমল, এখানে আরেকটা কথা আমি লাগিয়ে দেই, শুধু আমল কি আপনারা রাগ করেছেন আমার উপর? কি শুধু আমল? কি বললাম? শুধু আমল। তার মানে এর সাথে আরো কিছু লাগবে। শুধু আমল, শুধু সালাত, শুধু যাকাত, শুধু সিয়াম, শুধু হজ, শুধু জিকির আজকার, শুধু কোরআন তেলাওয়াত আপনাকে মুক্তি দিবে না, আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে রক্ষা করতে পারবে না। সাহাবীরা অনেক চালাক। তাই একজন সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমরা না হয় আমলের মাধ্যমে মুক্তি পাবো না, আমরা না হয় আমলের মাধ্যমে বেঁচে যাব না, আমরা না হয় আমল দিয়ে বাঁচতে পারবো না, আপনি নবীও কি না, আপনারও কি এরকম ঘটনা ঘটবে? আপনি নবীও কি বিপদে পড়ে যাবেন? আপনিও কি পারবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও শুধু ইবাদতের মাধ্যমে, শুধু কর্মের মাধ্যমে, শুধু আমলের মাধ্যমে মুক্তি পাবো, আমিও না মুক্তি পাবো না। শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা ঢেকে নিয়েছেন, তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, তার রহমত দ্বারা বেষ্টিত করে রেখেছেন। আমি আল্লাহর রহমতের মাধ্যমে, রহমতের কারণে সব জায়গায় মুক্তি পেয়ে যাব। বলেন তো কিসের মাধ্যমে মুক্তি পেয়ে যাব? রহমত। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কিরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছেন, বা এই বার অর্থ হলো আমল, এর সাথে লাগবে রহমত। তার মানে শুধু আমল দিয়ে বাঁচবে না, শুধু সলাৎ দিয়ে বাঁচবে না, সলাৎ সাথে লাগবে রহমত, যাকাত সাথে লাগবে রহমত, সিয়াম সাথে লাগবে রহমত, হজ সাথে লাগবে রহমত। শুধু ইবাদত দিয়ে বাঁচতে পারবে না, আল্লাহর রহমত লাগবে। তাহলে কি আমরা ইবাদত করা ছেড়ে দিব? না। সাদ্দিদু ওয়া কারিবু ওয়া গুদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিভাবে আল্লাহর প্রিয় হওয়া যায়, কিভাবে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, তোমরা এটা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ ভাগে আল্লাহকে ডাকো। আর কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা, কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াল কাসদাল তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ মধ্যম পন্থা তোমাদের জান্নাতে নিয়ে যাবে। তার মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম শুধু ইবাদতের মাধ্যমে বাঁচা যাবে না, ইবাদতের সাথে রহমত লাগবে, আর রহমতের জন্য আল্লাহর নৈকট্য লাগবে। এবার এই হাদিসটা আমরা সালাফদের নীতিতে বুঝবো। জনৈক সালাফ বলেন, ওয়াল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত কি তা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। হে আমার বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। হে আমার বান্দা যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। হে আমার বান্দা বান্দিরা যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটা হলো আখিরাত। আল্লাহ তাআলা আখিরাতে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যদি আখিরাতে মাফ না করেন, আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা না করেন, তাহলে জাহান্নাম, ওটা হলো আখিরাত। দুইটার একটা ঘটবে, হয় ক্ষমা না হলে জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। তোমাদেরকে জাহান্নামে দিবেন, আর যদি জাহান্নাম না হয় তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাদের ক্ষমা করে দিবেন, আর যদি ক্ষমা না হয় তোমাদেরকে জাহান্নামে দিবেন। এটা হলো আখিরাত। আখিরাত জায়গাটা হলো ক্ষমার জায়গা, আখিরাত জায়গাটা হলো জাহান্নামের জায়গা। ক্ষমা নতুবা জাহান্নাম। আচ্ছা, আমাদের মধ্যে একটু কথাবার্তা বলে নেই। আমার মধ্যে, আপনার মধ্যে, আমাদের মধ্যে এই গুণটা আছে কি? গুণটা কি? ক্ষমার গুণ, মানুষকে ক্ষমা করে দেওয়া। কেউ আমার সাথে শত্রুতা করলো, কেউ আমার সাথে জুলুম করলো, কেউ আমার প্রতি অত্যাচার করলো, কেউ আমার প্রতি জুলুম করলো, কেউ আমার কোনো ক্ষতি করলো, আর আমি তাকে মাফ করে দিলাম, এরকম লোক আমাদের মধ্যে পাওয়া যায় খুবই কম, তাই না? নাই বললেই চলে। তবে আমি একেবারে নাই এ কথা বলছি না, দু একজন লোক পাওয়া যেতে পারে। আপনাকে আমি একটা ঘটনা মনে করিয়ে দিচ্ছি। তারিখে দিমাশক, ইমাম ইবনু আসাকির রহিমাহুল্লাহ তার লেখা, আমি এই কিতাবের মধ্যে পড়েছি। একদিন একজন আল্লাহ আল্লাহওয়ালা বান্দা হজ করার জন্য চলে যাচ্ছেন। হজ করতে গিয়ে তার কাছে কিছু মাল সামানা নিয়েছেন, কাপড় চোপড় নিয়েছেন, খাদ্য নিয়েছেন, অর্থ নিয়েছেন, এগুলো নিয়ে হজ করতে যাচ্ছেন। একটা টকবগে যুবক, যার দেহে অনেক শক্তি, অনেক দূর থেকে দৌড়ে এসে ওই লোকটার বেলেন। একটা লোকের যদি মাল সামানা নিয়ে হজ করতে যায় অথবা কোনো জায়গায় সফর করতে যায়, আর এই সময় যদি তার ব্যাগটা ছিনতাই হয়ে যায়, তাহলে তার মতো হতভাগা কেউ আছে?
সে তো বিপদে পড়ে গেছে। কেন? তার কাছে যেই ব্যাগ ওই ব্যাগেই কাপড় চোপড়, যেই ব্যাগ ওই ব্যাগেই খাদ্য, যেই ব্যাগ ওই ব্যাগেই অর্থ, সম্পদ, পয়সা, এগুলো তার ওই ব্যাগেই রয়ে গেছে। আর ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে চলে গেছে, তাহলে সে তো বিপদে পড়ে যাবে। ঠিক তাই ঘটলো, একটা ছিনতাইকারী তার কাছ থেকে ছিনতাই করে নিয়ে দূরে চলে গেল। চলতে চলতে অনেক দূর চলে গেল। এক পর্যায়ে গিয়ে লোকটা অন্ধ হয়ে গেল। এরপরে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো, কান্নাকাটি করছে হাউমাউ করে। এরপরে তিনি ওই যেই লোকটা অন্ধ হয়ে গেছে, যেই লোকটা ছিনতাই করে নিয়ে গেছে, ওই লোকটা কান্নাকাটি করছে। পাশের লোকজন তার কাছে এসেছে, এরপরে এসে বলছে, কি ব্যাপার, কি আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? কিছুক্ষণ আগে আমি ছিলাম চক্ষুওয়ালা, আমি চোখ দিয়ে দেখতে পারতাম, এখন আমার চোখ নেই, আমি চোখ দিয়ে দেখতে পারছি না, তাই আমি কান্না কান্নাকাটি করছি। মনে হয় আমি একটা পাপ করেছি, আমি একটা জুলুম করেছি, একটা লোকের আমি মাল সামানা ছিনতাই করে নিয়ে এসেছি, হয়তোবা লোকটা আমাকে বদদোয়া করেছে, তাই আমার চোখটা কানা হয়ে গেছে। আপনি কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারেন? কোথায় আছে? অমুক দোকানের পাশে আমি ছিনতাই করেছি, হয়তোবা সেখানে আছে। আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে নিয়ে যাই। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, ওই লোকের মাল সামানা ফিরিয়ে দেওয়া হলো। এরপরে ওই লোকটাকে বলা হলো, জি বলো, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। কেন তোমাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব? আমি আপনার মাল সামানা ছিনতাই করে নিয়ে গেছি, আপনি হয়তো আমাকে বদদোয়া করেছেন, তাই আমার চক্ষুটা কানা হয়ে গেছে। এবার আপনি দোয়া করেন আমার চক্ষুটা যেন ভালো হয়ে যায়। তখন ওই লোকটা বলতেছে, আল্লাহ, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, তুমি যখন আমার কাছ থেকে মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে গেছো, আমার চোখের আড়াল হয়ে গেছো, তখন আমি আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই লোকটাকে মাফ করে দাও। আচ্ছা বলেন তো, মাফ করেছে কখন? ছিনতাই করেছে যখন, তখন মাফ করে দিয়েছে। আরে আমি তো আপনাকে মাফ করে দিয়েছি। তো কিছু লোক একটু উল্টাপাল্টা থাকে, তাই না? এই জন্য একটা লোক তাকে চট করে জিজ্ঞেস করলো, আচ্ছা ঠিক আছে, তা আপনি মাফ করলেন কেন? আপনি মাফ করলেন কেন? কেন মাফ করলেন? আমি মাফ করলাম কেন জানো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি দুনিয়ায় কাউকে তাড়াতাড়ি মাফ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ আখিরাতে তাড়াতাড়ি মাফ করবে। আমি যদি দুনিয়ায় কাউকে তাড়াতাড়ি মাফ করি, তাহলে আল্লাহ আমাকে আখিরাতে তাড়াতাড়ি মাফ করবে। তাই আমি দুনিয়ায় ওকে তাড়াতাড়ি মাফ করে দিয়েছি, যেন আল্লাহ আমাকে আখিরাতে মাফ করে দেয়।